নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করব মুসুরির ডালের বড়া দিয়ে রসা। দারুণ লাগে খেতে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে চট করে রেসিপিটা আগে শেয়ার করে নিই। প্রথমে আমি এখানে এক কাপ মসুর ডালকে তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে ধুয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। মিক্সিং জারে জল থেকে ছেঁকে মুসুর ডালটাকে উঠিয়ে নিচ্ছি। মুসুর ডালটার সাথে তোমরা চাইলে একটুখানি মুগ ডালও অ্যাড করতে পারো। তারপর এটার একটা পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে পেস্টটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, অবশ্যই ঝাল বুঝে দেবে বাচ্চারা খেলে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, নুন আর হলুদ। ব্যাস, এই চারটে জিনিস দিয়ে ভালো করে ডালটাকে কিন্তু মেখে নিতে হবে। ডালটাকে মাখা হয়ে গেছে, এবার জাস্ট পকোড়ার মতো ভেজে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে ডালগুলোকে পকোড়ার সাইজ করে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এবং এক পাশ হাই টু মিডিয়াম আঁচ করে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটাকে উল্টে নিয়ে আবারও হাই টু মিডিয়াম আঁচ করে তিন থেকে চার মিনিট একটু কড়া করে ভেজে নামিয়ে নিতে হবে। এই শুধু ডালের বড়াটা দিয়েও কিন্তু তোমরা শুধু ডালের সাথেও এই বড়াটা খেতে পারো বা সন্ধ্যেবেলা স্ন্যাক্সের সাথেও খেতে পারো। তো দেখতেই পাচ্ছ বড়া হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, আদা কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি কয়েক কোয়া সামান্য রসুন, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর টমেটো। তোমরা চাইলে শুকনো লঙ্কা ইউজ করতে পারো। এবারে আমি সেই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, দিয়ে সামান্য একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে একটু ভেজে নিয়ে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিলাম। কড়াইতে নুন হলুদ দিলাম পরিমাণ বুঝে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে একদম মিডিয়াম আঁচ করে পাঁচ মিনিট একদম কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু প্রায় কষে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো উষ্ণ গরম জল। ঠান্ডা জলটা নাও ইউজ করাই বেটার। তো উষ্ণ গরম জলটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম বড়াটাকে। বড়াটাকে দিয়ে হাই ফ্লেমে জাস্ট তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। বেশি ফোটালে কিন্তু বড়াটা ভেঙে যেতে পারে। আর নাড়ানোর সময় আলতো করে নাড়াবে। দেখো ফুটে গেছে আর ওপর থেকে তেলও ভেসে উঠেছে। এবার জাস্ট আলতো করে নামিয়ে নেবে। নামানোর আগে তোমরা ঘি গরম মশলা দিতে পারো, আমি এখানে জাস্ট গরম মশলা দিয়েছি। দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম, বাস রেসিপি তৈরি। চলো তোমাদের সাথে নামিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ডালের বড়ার রসা। কেমন লাগলো কমেন্টে জানাও। বাড়িতে ট্রাই করো, গরম ভাতে বা রুটি পরোটার সাথে কিন্তু জাস্ট দারুণ লাগে। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার জন্য। বাই।